জাতীয় সংসদ নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করে আজকে সরকার গঠন করেছেন। সেই সরকারের প্রতিমন্ত্রী হিসেবে জামালপুর বকশীগঞ্জ, দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের কৃতি সন্তান, জামালপুরের প্রাণ পুরুষ, জামালপুরের উন্নয়নের কর্ণধার এম রশিদুজ্জামান মিল্লাতকে প্রতিমন্ত্রী করায় দেশ নায়ক তারেক রহমান এবং রাষ্ট্রের নবগঠিত মন্ত্রী পরিষদের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানকে জামালপুরবাসীর পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। এই মুহূর্তে খবর এলো,
মিল্লাত ভাই মন্ত্রী হলো।
আমাদের উন্নয়নের কর্ণধার একমাত্র এম রশিদুজ্জামান মিল্লাতকে সহযোগিতা করার জন্য জামালপুরের পাশে এককভাবে জামালপুরের পাশে সকলে ঐক্যবদ্ধ হয়ে এম রশিদুজ্জামান মিল্লাতকে সহযোগিতা করবেন, যাতে জামালপুরের উন্নয়ন ত্বরান্বিত হয়, জামালপুরকে একটি মডেল টাউন হিসেবে পরিণত ব্যক্ত করে তারা এই মিষ্টি আজকে জামাল।